ভাই, 2024-এর আপডেট একটা গাড়ি নিয়ে আসছি, যেটা একদম R15 এর কালার। এটা আপনি ঘরে বাইরে মাটিতে সব জায়গায় চালাতে পারবেন। কোয়ালিটি অনেক ভালো ভাই, একদম স্মুথলি চলবে, যেটা বাচ্চা পড়ার কোনো ভয় নাই। পিছনে খুব সুন্দর আপনি সাপোর্টিং দেওয়া আছে, দুই সাইডে সাপোর্টিং চাকা দেওয়া আছে, মাটিতে টাইলসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা গানও আছে ভাই, দেখেন বাচ্চা এনে বসে খুব সুন্দর আপনি গান শুনতে পারবে। চাইলে মোবাইল দিয়ে আপনি যে কোনো কার্টুন টার্টুন দেখার অপশন দেওয়া আছে। অনেক সুন্দর একটা সিস্টেম, কোয়ালিটিটা অনেক ভালো ভাই। এটা আপনি একটা চলবে, আপনি 2 থেকে 3 ঘন্টা চলবে, ওয়ান টাচ, টাচ করে চলতে পারবেন, সামনে যাবে আবার ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে। অস্থির একটা কালার, পিছনে লাইটিং আছে, লাইটিং এর সাথে সাথে আপনি দেন গানের সাথে সাথে লাইটিং গুলো আপনি চেঞ্জ হবে। পিছনে খুব সুন্দর লাইটিং আছে, ছোট বাচ্চা দুজন বসতে পারবে। এটা আপনি 1 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এটা কিন্তু একটা ধামাকা অফার দিচ্ছে, একদম হোলসেল প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আর ডিসকাউন্ট দিচ্ছে হোলসেল প্রাইস মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকা গেলে আপনি এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। অর্ডার কনফার্ম করার জন্য 400 টাকা আগে দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। মাত্র 7,500 টাকা।